যখন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, হে মদিনাবাসী, মদিনাতে আরো কোনো লোক আছে কি না? তখন সকলে এক বাক্যে বলে উঠলেন, মদিনাতে সবাইকে ফেলেছে, তিনটা ব্যক্তি ছাড়া। এই তিনটা ব্যক্তি বড় ভালো মানুষ। এই তিনটা ব্যক্তি কি বলছে? জোরে বলেন, কি বলেছে? হে বাদশা সাহেব, আপনি জানেন না, এদের মতো ভালো, এদের মতো ভালো মদিনাতে আর কেউ নাই। বলে, কিভাবে ভালো হইল? তারা যাদের ঘর নাই, বাড়ি নাই, তাদেরকে ঘর করে দিয়েছে, বাড়ি করে দিয়েছে। যাদের বস্ত্র নাই, তাদেরকে বস্ত্র দিয়েছে। যাদের পোশাক নাই, তাদেরকে পোশাক দিয়েছে। যাদের ঘরে খাবার নাই, তাদেরকে বস্তার বস্তা ময়দা কিনে দিয়েছে। এরা যদি ভালো না হয়, ভালো হবে কে? কথা ঠিক না বেঠিক? সকলে মদিনাবাসী এরকম এক বাক্যে যখন বাদশাহ সাহেবের সামনে এই কথা বলে ফেললো, তখন বাদশাহ সাহেব তো অবাক যে এরকম জুব্বাওয়ালা, এরকম পাগড়িওয়ালা, এরকম, হ্যাঁ, এরকম মিসওয়াকওয়ালা, এরকম তসবিওয়ালা এই কাজ কিভাবে করলো? তখন ওই তিনজনকে যখন ডেকে আনলেন, আনার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের মাধ্যমে যে তিনজনকে দেখাইছিল, এই হুবহু এই তিনজনই। তখন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এই তিনজনকে এরকম ভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছে, কিয়ামত পর্যন্ত যারা উম্মতে মুহাম্মাদি বন্দাবান্দি আসবে, সকলে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না। যদি কেউ করে, তাদেরকে এরকম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার আছে না নাই? আসল উদ্দেশ্য হইল, বর্তমানে আমাদের এলাকাতে দেখবেন জুব্বার কোনো অভাব নাই, অক্ষারি লম্বা লম্বা দাড়ি, পাগড়ি আমার থেকে আরো বহুত লম্বা, বাপরেও আছে, পাগড়িও আছে, জুব্বাও আছে, হাতে তসবিও আছে, পকেটে মিসওয়াক আছে। তাদেরকে ইহুদিরা এজেন্ট বানাইয়া, তিনজন ব্যক্তিকে ইহুদিরা এজেন্ট বানাইয়া যেমন রসুলের লাশ চুরি করার জন্য মদিনায় পাঠিয়েছিল, বর্তমানে আমাদের সাদপন্থী যারা তবলিগ করে, তারা ইহুদিরা এজেন্ট হয়ে দাড়ি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, হাতে তসবি আছে, পকেটে মিসওয়াক আছে, তারা ইমান চুরি করতেছে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হাত থেকে আমাদের ইমান আমলকে রক্ষা করা দরকার আছে নাই? এরকম তারা মনে হাতে হাত রেখে, পায়ে হাত রেখে, পিঠে হাত রেখে এরকম ভাবে মনে করেন তারা কাজ করতেছে। ও সমস্ত বাতিল থেকে, এই সমস্ত সাদপন্থী খুনিদের থেকে মানুষকে ইমান রক্ষা করার জন্য আমাদের দায়িত্ব আছে কিনা? যদি আছে, যদি থাকে, যে কোনো সময় আমাদের ওলামার পক্ষ থেকে যখন যে ডাক আসবে, সেই ডাকের মধ্যে জান মাল সবাইকে প্রত্যেকে কুরবানিতে আমরা কে কে রাজি আছে? হাত দেখায়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম আমরা বোমা রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর। এই পর্যায়ে বক্তব্য দিবে রহমান সাহেব, হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া যাহাকাল বাতিল। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, সকলেই অবগত আছেন যে আমরা কোন বিপদের সম্মুখীন হয়েছি। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবরা ভালো করে বুঝতেছেন। আমি শুধু এতটুকু স্পষ্ট করতে চাই, যেই সমাবেশ এবং মিছিল করে করে এই পর্যন্ত এসেছি, আমাদের এই জিনিসটাকে ধরে রাখতে হবে। নাহলে এই সন্ত্রাসী গ্রুপরা এখন প্রত্যেকটা মসজিদে এসে দখল করার জন্য চেষ্টা করতেছে। এজন্য যারা কমিটি আছি, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার ইত্যাদি যারা আছি, সকলের প্রতি আমার উদারত আহ্বান থাকবে যে আপনারা আপনাদের স্বীয় মসজিদটাকে হেফাজত করেন, যাতে করে সাদপন্থী এই সন্ত্রাসী বাহিনী আমাদের মসজিদে ঢুকে কোনো সন্ত্রাসী কার্যকলাপ করতে না পারে। আমরা যারা খতিব সাহেবরা আছি, আমরা বয়ান দিলে তাদের কাছে উস্কানিমূলক বয়ান হয়ে যায়। পুরা এলাকার সকলকে বুঝাচ্ছে যে হুজুর এগুলো উস্কানিমূলক বয়ান দিয়ে আমাদের পিতা পুত্রে, ভাই ভাইয়ে, আত্মীয় স্বজনদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছে। এজন্য আমাদের দায়িত্ব হলো সাধারণ মানুষকে বুঝাইতে হবে যে মূলত সাদপন্থী কারা, এরা কোন চক্রের নাম, ইহুদিদের এজেন্ট এরা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে ষড়যন্ত্র চালাচ্ছে, এটাকে স্পষ্ট করতে হবে। আমাদের ওলামা একরামের দায়িত্ব হলো তাদের এই ষড়যন্ত্রগুলোকে খুলে দেওয়া, সকল আম জনসাধারণের মাঝে তাদের ষড়যন্ত্রগুলোকে উন্মোচন করে দেওয়া। টঙ্গী।